চারিদিকে শুধু দেখতে পাচ্ছ চাকা চাকা চাকা, গাড়ি মানে bike এর চার চাকার স্কুটির সমস্ত কিছুর চাকা। তো কাল গেছিলাম ওয়েলিংটনে বা বরের bike এর চাকা চেঞ্জ করার জন্য। ওর চাকাটা হচ্ছে সামনের চাকা পেছনের চাকা দুটোই হচ্ছে পুরো প্লেন হয়ে গেছিলো, তাই ও ভাবলো চাকাটা চেঞ্জ করতে যাবে। তো ভাব বললো ওয়েলিংটনে যখন যাবো ওই পাশ দিয়ে ধর্মতলাও ঘুরে চলে আসবো। তো আমি বললাম ধর্মতলা যখন যাবে আমি তো অবশ্যই যাবো, আমি তো ছাড়বো না তোমাকে। তো এই জন্য আমি আমার ছেলে আমার বর গেছিলাম। তো দেখো bike এর চাকাটা কেমনভাবে পরাচ্ছে। আমি ভেবেছিলাম হাতে পরাবে, মানে আগে যেরকম পরাতো bike এর চাকা, বাট এটা তো মানে দেখেই আমি অবাক। তো ভাবলাম চটপট না বসে চটজলদি ভিডিওটা করে নিই, তোমাদের সাথেও শেয়ার করা হবে। তোমরা যারা মানে অনেকেই জানো হয়তো এরকম পরানো হয়, বাট আমি কিন্তু জানতাম না, আবার অনেকে জানো না, তার তো তারা তাদের জন্য ভিডিওটি আমি করলাম। তো দেখো কি সুন্দরভাবে চাকাটা পরিয়ে দিচ্ছি মেশিনের সাহায্যে। মানে এখন পুরো জীবনটাই মানুষের মেশিন হয়ে গেছে, আর কোনো হাতও কাজ হাত হাত কিছু হাতের দ্বারা কিছু করতে হচ্ছে না, সব অটোমেটিক হয়ে যাচ্ছে। আরও যে কত কি দেখতে হবে যুগের মানে পরিবর্তনের সাথে সাথে বুঝতেই পারি না। তো কি সুন্দরভাবে কম পরিশ্রমে কম মানে ইয়েতে চলে হয়ে গেল চাকা পরানো। একটা কথা কিন্তু মানতেই হবে, যত আধুনিক জিনিসপত্র বেরো মানে বেরোচ্ছে ততই কিন্তু মানুষের রোগ অসুখ বেশি মানুষকে গ্রাস করছে। আগে মানে আগে এমনটা ছিল না, কিন্তু এখনকার দিনে ছেলে মেয়েদের থেকে আগেকার দিনের মানে মানুষেরা কিন্তু অনেক স্ট্রং আছে। ওরা যা কাজটা করতে পারবে আমরা তা করতে পারবো না। আমরা ওই সিঁড়িও এখন মানে ব্যবহার করতে পারি না, লিফট। মানে কীভাবে কোনো পরিশ্রম ছাড়া আমরা কাজ করব, এটাই হচ্ছে আমাদের টেন্ডেন্সি হয়ে গেছে। এই জন্য আমাদের জেনারেশনের ছেলেমেয়েরা কিন্তু অনেক রোগ অসুখে ভুগছে। মানে ওরা অকা মানে কি বলবো, মানে ওদের কম বয়সে ওদের মানে প্রাণ হারাতে হচ্ছে বিভিন্ন কারণে। কিন্তু আগেকার মানুষেরা কিন্তু অনেক সুস্থ আছে, মানে এটা যে যে যাই বলো খুব সুস্থ আছে। এখনকার দিনে আমা আমিও সেই আমিও হচ্ছে বেশি পরিশ্রম করতে পারি না, অল্প পরিশ্রমেই শরীর আমার কেমন কেমন করে, উইক লাগে। তো দেখো কম বেশি অনেক কথা বলে ফেললাম চাকা লাগাতে লাগাতে, মানে চাকা লাগানোর ভিডিও দিতে দিতে অনেক কথাই বলে ফেললাম। তো চলো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।